এ বলদটা ব্যাগটা একটু ঠিক মতো ল, ব্যাগটা ওইরকম লয় মানুষে
ও ঠিক আছে ঠিক আছে।
লইতেও জানে না। এ বলদটা একটু ঠিক মতো না আডো দি, হরবাড়ি এলাকায় আছে মানুষ এমনি করে আডে,
কি কয় মারতে পারি না। দেখো আমি কেমন আড়ি।
কেমনটা লাগে এখন। এ বলদটা এ আগের মতনই আট।
এ তুমি আমার কথা কথা বলত কও
বলদের বলদ কইবা তো কি কইবি? ওতে গেটে মানুষ দেখলে একটু সালাম দিও, মুরব্বীরা আছে না তোমার এলাকার, হ্যাঁ দেখলে একটু সালাম টালাম দিও, বুঝছো?
হ্যাঁ তোমার আবার কওয়া লাগে? দেখো কিরকম সালাম করি আমি, তোমার একটু দেখাই সালাম।
না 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 না, এর লিগেই তো বলদ কই, বলদ কি হুদা হুদি কই? হ্যাঁ তাই দেখো, যদি বাড়তে যাও না রাস্তাঘাটে, রাস্তাঘাটে যাওয়ার সময় যদি মুরব্বীগুলোকে দেখাটা হয় একটু সালাম টালাম দিও, আমার মান সম্মানটা রাখো ভাই। সব জায়গায় যেরকম বলদ বলদ করো মানুষ আমারে খারাপ কইবে, বুঝছো?
হ্যাঁ তুমি দেখ মানে সম্মান কয় কি রে। তোমার একটা কথা কই, ওইবার তো ওই সালাম করলে বা টাহা দেবে তো, টাহা না দিলে কিন্তু আমি গড় দিম।
কে গড় দিবা কা?
তা আমি বার তো ওই গড় দিতাম, এগুলো আব্বা টাহা দিতে।
আরে বলো, তাহা লাগলে আমি দিব না, তাও গড় দেওয়ান লাগবে না। কিরে বন্ধু কেমন আছো?
আছি তো ভালো।
কি দেখো এটা তোর দুলা ভাই।
এই দুলো ভাই
ধরেন দি আমক গাছে ধরেন দি। দাদা কেমন আছেন?
ওটা আমার বন্ধু, ওটা আমার বন্ধু, ছাড় ছাড় বলো।
ও ভাইয়া
ওইসে তো দে দে ওরাতে দে যা। এ তুমি ওরে সালাম করতে গেছো কি লাগে? ও আমার বন্ধু।
তুমি তো কইলে হরবর এলাকায় যার দেখবে সালাম করছে, করলেও দোষ না করলেও দোষ।
আডো আডো।
আয় আয় খাওয়া আয়, আর খাওয়া লাগবে না তোর, এত ঘাস খাওয়া ই খাই তুই মোটা না মোটা মুই রুটি খেলা খাইতে খাইতে এই নে থুইয়ে যাই এখন। খাও। আরে গরম রোদ তো উঠছে আজ। কে রাখি আয় খারা খারা।
হ্যাঁ চাচা ভালো আছেন?
এই আসি ভালোই, ভালো আছো? একে আমাকে জামাই
হ্যাঁ আছি ভালো। এ আপনি তো জামাই। এ সালাম করো না,
তুমি সালাম করতে মানা করলা।
ওটা আমার বন্ধু, এটা আমার চাচা, সালাম করো।
ও কাকু, কাকুই তো আব্বা। ও কাকু কেমন আছেন, কেমন আছেন কাকু?
আসি ভালো বাবা, ওডো ওডো বাবা বাবা ওডো ওডো। এই বেকুবটা লঙ্গি মুঙ্গি লই ওঠে দেখ তুই একা কোন জামাই।
এ বলটা এমনি করে মানুষে সালাম করে, চাচা লাগে না, ভদ্রভাবে সালাম করা যায় না।
এই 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 দেখে তোর বাহে তোর ওরা তার বিয়ে দেছে। আয় এই লঙ্গি মঙ্গি কাল খুললে লাইছে।
থাক চাচা, আপনি কিছু মনে করেন না, থাক। এই আডো দে, আডো আডো।
নেবার লাগে দেখা হইলো কমনে যে তা কোন রাইবারে রাইবারি করছে এই এর লাগে দে মাইয়ে বিয়া দেখা হইলো কমনে। রোজ তো উঠছে আমার লাগে।
এ চাই দেখো, এটা করলো মগু বাড়ি, মগু বাড়িতে কোলো আইয়া পড়ছি। এখন আবার এমন বুঝি কোনো বলদেব টলদেব করো বুঝি?
হ্যাঁ নালে করবো না, কিন্তু এই এত কিছু জানলাম এখন কে রে কোনটা দেবো? এ কত দেবো মানে আব্বারে, আর এই কচুরে দেবো মানে আম্মারে।
হুম দিও, এ কি কও? মারে মানুষের
ওরে বেটা বুই নিয়ে আইছে, ভাইয়ে আইছে, ভাইয়ে আইছে, ওরে বেটা ভাইয়ে আইছে।
ওরে আব্বারা তোমার লাগে মজা আনছি, মজা খা।
এ বলো তো কও কি আমার ভাই
তোমার ভাই তাই মোর কি হয়?
তোমার ওই হালা
হইলে গিয়ে মোর চেহারা লাগে মিলে আছে।
কি দেখি যে কোয়া আড়ো দি।
এই লজেন দুইটা তুই নে, আর মোর গইয়ে যে বাবাটা মোর গলা মলা গইয়ে আছে।
আব্বা আব্বা ভাইয়ে আইছে, ভাইয়ে আইছে, বুই আইছে।
আসসালামু আলাইকুম কাকু।
এই আদি মগো আব্বা
কেমন আছেন?
এই তোর
সারা পথে বয়ে জ্বালাইছো, এখানে বয়ে জ্বালানো শুরু করছো।
এ মাথারি এরকম করে জামাই কি বুঝলাম না, কি সমস্যাটা কি?
কি লইয়া সংসার করে এখন আলা বোঝো। দেখো তোমাকে জামাই।
এসব কথাবার্তা কি? যা ঘরে যা, যেভাবে হয়েছে আমি যা ঘরে যা, জামাই ঘরে যা।
আব্বা কচুটা আপনি খাইয়েন, আর এই কচুটা আম্মার দিয়েন।
কথাবার্তা বলো তো দ্বারা মাইয়ে দিলাম, এই যে ইজ্জতটাই থাকবে না।
এই এইটি মোরা ঘুমাইছ গো, এ কেমন করবো মানে বেড়া করা নাই দি।
এই আর কি কও এখন? না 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 আব্বা মায় ঘুমাইবে, মুরকল ঘুমাবো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
কই যে
এই তো বাজারে যাবো।
এই জামাই আইস
হয় মাইয়ে জামাই আইছে।
দেখলাম পোতে হাদি হারা গায়ে বলদে ভরা।
তা কে কি
আমি ওই আখির বন্ধু, ও আমার পাও ধরে বুড়োই পারছে। সালাম নেই।
থাক, কিন্তু কইও না এই ব্যাপারে।
আমনেরা যে ফ্যামিলির মানুষ, হাতে ও মাইয়েরা ও বলদের লাগে বিয়ে দেওয়া লাগে না।
আচ্ছা এই ব্যাপারে কেলে কথা বলবো না, পরে পরে কথা হইবে না। কি করলাম, কি জামাই যে মাইয়ে দিলাম, মাইয়ের জীবনটাই শেষ করে দিলাম নি। মানুষে এক একজন এক এক কথা কয়, বুঝলাম না, মাথাটা একটু নষ্ট।
আসসালামু আলাইকুম মেম্বার চাচা।
ওয়ালাইকুম সালাম।
কই যান চাচা? বাড়তে মনে হয় মাইয়ে জামাই আইছে।
হ্যাঁ মাইয়ে জামাই আইস তো, একটু বাজারে যাওয়া লাগে।
চাচা তা আপনার মাইয়েরা তো মাশাল্লাহ সুন্দর, আর বিয়েটা তো দেশেন বাবা একটা বলদের দ্বারে।
কে বাবা কি হয়েছে?
না চাচা ওই দোকানে গেলে আর কি, তাই দোকানে যাই আমের দোকানে ভালো কিছু নাই, তা আমি চাইয়ে দেখি যে বাজান আপনার মাইয়ের গো মাইয়ে গো তো দেখকেই বুঝি যে আমাইটা কেয়ার। এর মধ্যে ওই দোকানের পাশে একটা কচু আছে খাড়া করা, এর মধ্যে কয় কচুটা দেন। আর আমি নতুন জামাই বাবা, আমি কচু দিমু না, না সরবান দামের জামাই, হে কচুটা আনবি। কচুটার কথা কইলাম পর কয় না এটা আমার পছন্দ হয়েছে, এটা আমি আমার হাউরির দিমু।
কি করবো বাবা, বিয়ে তো দিলাম, সে সময় দেখছি সহজ সরল জামাই, পোলাটা দেখছি ভালো, দেখতে অন্তত খারাপ না, কিন্তু এইরকম যে ওই বিয়ে তো আর বলতে পারিনি। তো যাই হোক, কপাল আছে, তাই পরে কত হইবে যাও, আমি তো সময় নাই, বাজার করে আনা লাগবে।
আচ্ছা কাকু যাইতে।
এ মেম্বার কাকু ঘরে? ও কাকু সালিশি যাইবেন না? ও কাকু
আব্বা ঘরে না ঘরে না, এমন আর বুই নিয়ে আইছে, ভাইয়ে আইছে, এক লাগে পুর পেরে গেছে না পুর পেরে।
তোর বইনে আইছে? আচ্ছা আচ্ছা আইতেছ।
এক ফিরাইয়া গইয়া গুলা পাই না, সব গুড়া গাড়া খাইয়াছে।
এ কেমন আছো?
কেডাই ভালো আছি। কম না কোন আইসু?
শুনলাম তুই আইছো বাড়তে, আর থাকতে পারি?
আইছি তো, কি হয়েছে তাই?
এ দেখ একটা জিনিস চিন্তা করে দেখ, আমি কি কোন অংশে খারাপ পারলাম দেখতে?
হুম,
শুনলাম তো জামাই লইছে, জামাই বলে বলো।
কি করবো, আব্বাই দিয়েছে, এখন কি করবো?
তোর আব্বাই দিছে নিজে একটা চাওয়া পাওয়া না। এ আমি নাহলে একটু গায়ে ফায়ে কাঙ্গাল, মনের দিকে তোর কাঙ্গাল না বেটা।
আব্বাই দিয়েছে তো, এখন করার কিছু নাই।
একটা বার চিন্তা করে দেখবি এই কোলার কত স্মৃতি। এই কোলায় যেকালে এডুর সুহির হইতে মধ্যে কিছু হয় নাই, হেইয়া টোহাই নিয়ে ভাই যে খাইতাম পারতাম, আর হেইয়া তোরে বিয়ে দিল আর একখান। কি করবো, আমার কথা হনলে না।
আমার মনেও আসলে এরকম একটা আশা যে দুইজনে একখানে বইয়া তোর খুদমু আর বইয়া বইয়া তোমারও খাওয়াই দেবো আমিও খামু, কিন্তু আব্বা স্বপ্নটা ভাঙ্গে দিলে। যাক ভাগ্যে যাই আসলে হেইয়াই হইছে।
এরকম বলদের লাগে, এরকম বলদের লাগে কেমন সংসার করো? তোমার কি মনে আছে হাত ধরে এই বিলে কত দৌড়েছি আর ওই ডাইলের সুইট হয়ে খাইছি? তোমার হাতটা একটু দেও ধরি।
আরে বলটা করো কি?
আর তুই বার্তা। এ কাকু, এ কাকু, এ কাকু ঘরে? এ কাকু এই মাইয়ে বিয়ে কি দেয় বলো?
ওটা কি হয়, তা কি হচ্ছে?
একটু নাকি আমার মারার কারণে আমারে আমি আখি আমার বন্ধু ওর লাগে আমি কথা কইতেছি পরিবার খারাইয়া পিস কুলে হুম্মর করে এক মুকুর দিয়ে বাড়ি একটু লাগে গায়ে পড়ে আমি তো মরে যেতাম হইলে।
হ্যাঁ, আরে কইস না বড়, কি বলো তো যে মাইয়েরা দিলাম, তাহলে এই হারা পথে আইছে, আমার ইজ্জতটা খোঁজ খোঁজ আইছে, বাড়তেই হ্যাঁ কি সব আমি আর আমি আর বেতিস হয়ে গেছি, একটু খারাপ, আমি আর খারাপ
এই যে মানে মাইয়ে বিয়া।
একটু খারাপ বাবা, আমি এখন দিতে। ওয়ালাইকুম সালাম। এখন এই।
এখন এখন আই হয়, আমার বাড়তে এখন আই পারবেন। হয় এখন হয় ঠিক আছে।
আমনে মেম্বার মানুষ, আবার নির্বাচন করা লাগবে না? এই বলদ যদি আতালে থাকে আপনি ভোট দেবে কেউ?
আরে এই একটু খারাপ ফোন দিছি, তাহলে দেখো কামটা কি করে হয়েছে, তাহলে একটু খারাপ যাই দিতে আছে। আমার নির্বাচনে আমি এই সামনে ইলেকশনে আমার আমার মেম্বার হইতে হইবে।
এই আতাল থাকলে হইবে না। না
তাই একটু সবুর করো, এই বিদায় করবো মানে
বিদায় করেন, বিদায় করেন, বিদায় করেন। মাইয়া বাঁচতে থাকলে ভালো জামাই পাইবেন।
এই দিনের মধ্যে বিদায় করবো, তুমি একটু খারাপ, এখানে বিদায় আউনের বার।
আমার আব্বা আইছে, আব্বা আইছে, আব্বা আমার বউ বলে হার দেবে না।
আচ্ছা দেখ মনে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বল।
বে এত জরুরি করে খবর দিলেন, কি খবর?
আপনার পোলা আপনি লই দিবেন।
ক্যা
আপনি কইছিলেন যে আপনার পোলারা সরল সোজা, আমি এই সরল সোজা দেখে আমার মাইয়ের আমি বিয়ে দিছি, কিন্তু আপনার পোলা হয়েছে সাপ বলদ, এই বলদটা আমি আর মাইয়ে দিব না, আপনার পোলা আপনি লই যাবেন।
এই কি বলদামি করছে?
আপনার পোলায় আমার পর থেকে চোদ্দ পনেরোটা অঘটন ঘটাই লাইছে, কথা বুঝলেন? এখন এই যে পোলাটা সরল সরল পোলা, এই পোলাটার মাথাটা আছে একটা বাড়ি দিচ্ছে, সারা কান্দায় আমার ইজ্জত নাই, আমার মানিজ্জত সব ডুবাই দিচ্ছে।
আমার আমার মাথা
ভাই আপনার পোলা আপনি লই যান।
আমি ওই চাচা হোর ওই জামাই লেগে আর খালে দেখা হে জামাই সালাম করতে লঙ্গি মঙ্গি একটা জায়গায় লইছে।
আমারও মনে হয় যে এই বলদ বিদিয়ে দেওয়া ভালো, বুঝছেন চাচা? আপনার পোলা আমরা লই যান, আর নাহলে আগামী নির্বাচনে চাচা আর মেম্বার হতে পারবে না।
এখন বেয়াই শোনেন, এই পোলাটা ওর মায় মারা গেছে আজকে বাইশ বছর, ও এক লাখ লাখ রইছে, একটু অ্যাবনর্মাল হইছে, কিন্তু পোলাটা তো আর বউরে ভালো পায় অনেক। আর মাইয়েটা থাকলে আমার মনে হয় যে এই পোলাটা ভালো হইবে। এমনি তো আমার পোলা এককাল খারাপ না, আর বউরে তো ভালো পায়। কারণ মা, তুমি কি আমার ছেলের লাগে যাবা?
আমি আপনার পোলার লগে সংসার করবো না।
তাহলে আর কি করবো বাবা, চল।
তুমি যাবা না মন লাগে?
না।
ওই দেখ ভাইয়ে বলো তো করছে হোক, তোমার কিন্তু ভালো পায়, ভাইয়ে মোরও কিন্তু ভালো পায়। তুমি এই ভুলটা করো না, কিন্তু তুমি পরে পস্তাবা।
তোর পাকনাম করার লাগবে না, তুই কমনে যাবি যা।
বুঝলো, তুমি জেল লাগে এরম এরম কিছু করো, হে কিন্তু ভালো না। হে কান্দা যে কটা মাইয়ে সবাইরই একবার একবার করে বিয়ের প্রস্তাব দেয়।
তোরা তো পাকনাম করার লাগবে না, তুই কমনে যাবি যা।
হ্যাঁ মুই তো এখন যামুই, একদিন বসবা না সময় মতন।
হ্যাঁ ঠিক আছে।
কি ব্যাপার, মন খারাপ করে বই রয়েছো? আরে বলদ গেছে বেশ কি, আমি আছি না।
আসলে সেরকমের কিছু নাই, এমনিতে একটু মন খারাপ।
দেখো এখন তোমার চেয়ে আমার দাম বেশি, তুমি একটা বিয়ে মাইয়া আর আমি একটা আবিয়ে তো পোলা। তারপর তোমার নেমু, কারণ চাচার লাগে আমার একটা ভালো সম্পর্ক, তারপর ছোটখাটো একসাথে রয়েছি।
তুমি আন কি করো? তুমি লাও তোমার
এই বলতো কি আবার আজকে? এই তোমার পাড়াই দিচ্ছ চাচা, কি আবার আজকে?
তোর একবার মাথা ফাইনাল গেছিলাম, এখন তোর কিন্তু একটা কাড়ি করে ভেঙে গেলাম।
চাচা ডাকবো। চাচা এই বলটা আবার আচ্ছা।
আচ্ছা এ তুই আবার আসকো, তুই না গেলি তুই কাছে না আমার মাই তোর দিব না, তুই আবার আসকো।
আমি তোমার সাথে থাকতে পারি না, তুমি বোঝো একবার, তুমি লও আমার লগে লও, তুমি, আমি তোমার সাথে থাকতে পারি না।
চাচা মারমো রে।
আরে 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 মার,
এ তুই কার গা হাত দেও? ও আমার স্বামী, ও গঙ্গা হোক যাও হোক আমার স্বামী।
তুই কি দেখি গো, তুই আল্লাহ খাবার যাবি?
হ আব্বা, আমি ওর সাথেই যাবো। দেখো তোমরা ওরে এত অপমান করছো, তারপরেও আবার আমার নিতে আইছে। তোমার কাছে দুই দিন থাকলে আমি অগস হয়ে যাবো।
তোর সুখ যদি তুই বাঁচিয়ে নিতে পারো, তোর সুখের তুই যা, আমি তোর বাধা দেব না। তবে তুই শান্তি থাক, সুখে থাক, আমি এইটাই চাই।
আপনি দোয়া করেন আব্বা। আর তোরে তোরে যদি আমার আব্বার আশেপাশে দেখি, তোরে আমি পুলিশে দিমু। চলো জায়গা।
আইসি কি লিখে জানো, তোমার স্যার রাইতে ঘুমাইলে মোর একটা নাকবুত ধরে।
এর লিগে তোমার এই বলদামি ভাল লাগে আমার।